আসসালামু আলাইকুম বন্ধুরা, কেন অপারেশন ডেভিল হান্ট পাশ করা হয় আর কি এই ডেভিল হান্ট, গাজীপুরে কেন ছাত্রদেরকে চিহ্নিত করে গুলি করে হত্যা করা হচ্ছে, তাদের উপর কেন হচ্ছে হামলা?
ছাত্র সমাজের উদ্দেশ্যে শেখ হাসিনার ভাষণের ঘোষণাকে কেন্দ্র করে ৫ ফেব্রুয়ারি ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে সহিংসতা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পারলে রাষ্ট্রের স্থিতিশীলতাই হুমকির মুখে পড়ে যাবে, উঠে আসে এমন উৎকণ্ঠার কথাও। আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রধান উপদেষ্টার আহ্বানের পরও ৭ ফেব্রুয়ারি রাতে গাজীপুরে সংঘাতের ঘটনায় আবার উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।
মূলত ধানমন্ডি শেখ মুজিবের ৩২ নম্বর বাড়ি ভাঙার পর থেকে দেশের পরিস্থিতি সহিংসতায় রূপ নেয়, যার কারণে দেশের বিভিন্ন জায়গায় সংঘর্ষ সহিংসতা দেখা যায়। আর এই সহিংসতা সংঘর্ষ গাজীপুরে একটু বেশি দেখা যায়। প্রতিদিনের সংবাদের এই নিউজ আর্টিকেলটি আপনারা দেখুন, যেখানে বলা হচ্ছে গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্রদের উপর চালানো হামলাটি ছিল সুপরিকল্পিত। ন্যাক্কারজনক বিষয় হচ্ছে এই হামলার পেছনে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের সংশ্লিষ্টতা রয়েছে বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। এবার আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলি। মূলত গত ৭ ফেব্রুয়ারি ২০২৫ শুক্রবার রাতে গাজীপুর মহানগর ধীরাশ্রম এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী AKM Mozammel হকের বাড়িতে ভাঙচুর খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সেখানে যান। তবে এটি একটি পূর্ব পরিকল্পিত ফাঁদ ছিল ছাত্রদের জন্য। এই অভিযোগটা আমার না, এটা ছাত্রদের। তবে সেখানে শিক্ষার্থীরা যাওয়ার পর মসজিদের মাইকে ডাকাত পড়েছে বলে ঘোষণা দিয়ে স্থানীয় লোকজনকে জড়ো করে সেখানের কিছু আওয়ামী লীগ নেতাকর্মীরা, এরকমই দাবি করেন বৈষম্য বিরোধী ছাত্ররা। এর পরবর্তীতে যে বিষয়টা হয়, সেখানে মানুষ যখন জড়ো হয় সবাই মিলে ছাত্রদের উপর হামলা করে ডাকাত ভেবে। আর এই হামলার ঠিক পরদিন অর্থাৎ ৮ ফেব্রুয়ারি ২০২৫ শনিবারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ডেভিল হান্ট নামে একটি সংগঠন বা একটি যৌথ বাহিনী পাশ করা হয়।
মূলত এই অপারেশনের টার্গেট কারা? ডেভিলরা।
এইখানে দেশের বিভিন্ন আইনশৃঙ্খল রক্ষা বাহিনী মিলে একসাথে এই অপারেশন পরিচালনা করবেন, যেখানে রয়েছে Bangladesh police, rapid action battalion, RAB, border guard Bangladesh, BGB, Bangladesh সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি। আগে যেখানে আমাদের প্রিয় হাউন আঙ্কেল বা হারুন আঙ্কেল যেটাই বলেন কাজ করতো ওই ডিবি। যাই হোক, এটা জাস্ট ফান ছিল। জাস্ট একবার চিন্তা করুন, দেশের সকল আইনশৃঙ্খল রক্ষা আইনশৃঙ্খল বাহিনী একসাথে এই অপারেশন পরিচালনা করছে, তার মানে এটা কত বড় একটা অপারেশন জাস্ট চিন্তা করুন। এই অপারেশনের মূল উদ্দেশ্য হল সন্ত্রাসীদের শনাক্ত ও গ্রেফতার করা, দেশের আইনশৃঙ্খল পরিস্থিতি স্থিতিশীল করা, জনসাধারণের নিরাপত্তা চিহ্নিত করা। বর্তমান সময়ে যেটা হচ্ছে, 5ই আগস্টের পর থেকে দেশের বিভিন্ন জায়গায় মানুষকে খুন করা হচ্ছে, জায়গা জমি নিয়ে মারামারি হচ্ছে, অনেক ধরনের হামলা হচ্ছে। এই সব থেকে জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা, সন্ত্রাসী সংগঠনের কার্যক্রম পর্যবেক্ষণ ও দমন করা, অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ডেভিল যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে। অর্থাৎ এই সব মাস্টারমাইন্ড, যে এই সব সহিংসতা সংঘর্ষের পিছনের যে আসল মাস্টারমাইন্ড, সে যতদিন পর্যন্ত না, অর্থাৎ ডেভিল শয়তান, সে যতদিন পর্যন্ত না ধরা পড়ছে ততদিন পর্যন্ত এই অপারেশন ডেভিল হান্ট চলতে থাকবে। যারা দেশকে অস্থিতিশীল করবে তাদের টার্গেট করে ডেভিল হান্ট অপারেশন চলবে। অর্থাৎ যারাই এই বর্তমান পরিস্থিতিকে অস্থিতিশীল করবে তাদের জন্যই এই ডেভিল হান্ট বা যেটাই আপনারা বলেন ডেভিল হান্ট অপারেশন চলবে। এখন আমি আপনাদেরকে এখানে দুইটা কথা বলি। প্রথম কথা হচ্ছে, 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের পরিস্থিতি ন্যূনতম থেকে ন্যূনতম পর্যায়ে চলে গেছে। ইলিয়াস স্যার, আমি ওনার কথা আগেও বলছি, এখনও বলতেছি, ইলিয়াস স্যার বারবার বারবার ওনার লাইভে, ওনার প্রত্যেকটা ভিডিওতে কারা এই পরিস্থিতিগুলোর সাথে জড়িত তাদের সবার কথা বলা হচ্ছে, কিন্তু দেশের সরকার এখনও পর্যন্ত তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না বা তাদের বিরুদ্ধে কোনো কথা বলছে না। আমি এখনও একটা জিনিস বুঝতে পারি নাই, আসিফ নজরুল সরাসরি সরাসরি সে ইন্ডিয়ার এজেন্ট হয়ে কাজ করছে। আমি সার্জিস আলম, হাসনাত চৌধুরী, তারপর আরও আসিফ মাহমুদ, এরা আমি বুঝতেছি না এরা এই টপিকটা নিয়ে কথা কেন বলে না। ইলিয়াস স্যার উনি তো ওনার পুরা লাইভে ভিডিওতে প্রমাণ করে দিছে, হাতে কলমে ধরিয়ে বুঝাই দিছে কিভাবে কি হচ্ছে না হচ্ছে। এরপরেও যদি দেশের সরকার এবং সমন্বয়করা যদি চুপ থাকে এই বিষয়টি নিয়ে, তাহলে অবশ্যই এটি মানার মতো না। এটা একবার অবশ্যই ভেবেচিন্তে দেখবেন আপনারা।
মূলত এই অপারেশনে টার্গেট কারা?
ডেভিলরা। ডেভিল মানে কি? শয়তানের তো টার্গেট এটাই। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট।
এই অপারেশনটা কয়দিন চলবে? ডেভিল হান্ট
ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে। গাজীপুরে যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেকেই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকে কি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা হবে।
স্যার, অপারেশনটা কয়দিন চলবে?